বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিজ্ঞা একটাই, এ+ পাওয়া চাই। ভর্তি চলছে, ভর্তি চলছে অ্যাডভান্স কোচিং একাডেমিতে এসএসসি প্রস্তুতি ব্যাচ 2026 এ বিজ্ঞান ও মানবিক শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। স্থান টেপা মধুপুর কারবালা মোড়। অ্যাডভান্স কোচিং একাডেমিতে এসএসসি প্রস্তুতি ব্যাচ 2026 এ বিজ্ঞান ও মানবিক শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। স্থান টেপা মধুপুর কারবালা মোড়। ভর্তি ইচ্ছুক ছাত্র ছাত্রীদেরকে আগামী 16 ডিসেম্বর রোজ মঙ্গলবার, ভর্তি ইচ্ছুক ছাত্র ছাত্রীদেরকে আগামী 16 ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল 3 ঘটিকায় কোচিং কার্যালয়ে উপস্থিত হওয়ার জন্য বলা হইল। আহ্বানে পরিচালক HM Abdullah Al Mamun, advance coaching academy, Tepa Madhupur, Kaunia, Rangpur.